প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই খেয়াল করো, তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকের আলোচনাটা হলো তোমাদের অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতির সিলেবাস নিয়ে। তো চলো আমরা একটু একটু করে দেখে নিই। দেখো, এটা হলো সূচিপত্র। তোমাদের দুইটা ভাবে মূল্যায়ন করা হয়, তোমরা ইতিমধ্যে জেনে গেছো, শিক্ষণকালীন মূল্যায়ন, সামষ্টিক মূল্যায়ন। সামষ্টিক মূল্যায়নটা হলো দুইটা পরীক্ষার মাধ্যমে, শিক্ষণকালীন মূল্যায়ন শ্রেণী কক্ষে শিক্ষক যেটা করায়। তো চলো আজকে আমরা এখানে দেখো মোট ছয়টা পরিশিষ্ট দেওয়া রয়েছে। আমরা প্রথম যে তিনটা পরিশিষ্ট, এই তিনটা পরিশিষ্ট নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো চলো আমরা একটা একটা করে দেখে নিই। দেখো প্রথম যে পরিশিষ্ট, সেখানে তোমরা কীভাবে চতুর্ভুজ, বৃত্ত বা ত্রিভুজ পাবা সেইগুলোর একটা দিক নির্দেশনা দেওয়া রয়েছে, পিআই অর্থাৎ পারদর্শিতার নির্দেশক নম্বর সহ। তো এটা দেখো প্রথম পরিশিষ্ট, এখানে দেওয়া রয়েছে যোগ্যতা নম্বর, এখানে তার মানে বিবৃতি দেওয়া রয়েছে। এবার দেখো এইটা হলো তোমার পারদর্শিতার সূচক বা পারদর্শিতার নম্বর, যেটাই বলি না কেন। এবার এর বিষয়ে বিস্তারিত এখানে দেওয়া রয়েছে কোন বিষয়ের উপরে। এবার দেখো এখানে আসলে আমরা চতুর্ভুজ, বৃত্ত এবং ত্রিভুজ কিভাবে পেতে পারি তিনটা আলাদা আলাদা সেক্টর করে আমাদের এখানে দেওয়া হয়েছে। তোমরা জাস্ট এগুলো একটু পড়ে নেবে। আর তোমাদের মূল কাজ যেটা, এই যে পিআই অর্থাৎ পারদর্শিতা নির্দেশক নম্বর, এটা তোমরা নোট করে রেখে দিবে। এই নির্দেশনা অনুযায়ী দ্বিতীয় পরিশিষ্টে আমি যেটা আলোচনা করবো সেটা তোমরা দাগিয়ে নিবে এবং সেই অনুযায়ী আলোচনা করে অর্থাৎ চর্চা করে ফেলবে, বাসায় বসে চর্চা করবে, অনুশীলন করবে। তো জাস্ট এগুলো দেখে নাও কিভাবে তোমরা এই যে চতুর্ভুজ, বৃত্ত এবং ত্রিভুজ পেতে পারো তার নির্দেশনা এখানে দেওয়া রয়েছে। প্রত্যেকটা বিষয়ের উপর আলাদা আলাদাভাবে টপিকস করে দেওয়া রয়েছে, এগুলো তোমরা দেখে নেবে, ঠিক আছে? এগুলো তোমরা দেখে নিবে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এক নজরে দেখে নিবে। এবার আসি পরিশিষ্ট নম্বর দুই। দেখো ওই যে আমরা উপরে এই যে পিআই নাম্বার গুলো আমরা এতক্ষণ দেখলাম, এতক্ষণ করলাম, এগুলোর ভিত্তিতে আসলে কোন কাজগুলো আমাদের করা উচিত না উচিত সেগুলো, অর্থাৎ কোন কাজগুলো আমাদের বিশেষ করে করতে হবে সেগুলো দেওয়া রয়েছে। তো দেখো প্রথম পিআই যে নম্বরটা সেটার এখানে বিবৃতি দেওয়া রয়েছে এবং কি কাজ করতে হবে। দেখো এখানে বলা হয়েছে স্কেচ উপস্থাপনা বা উপস্থাপনা। ঠিক একইভাবে দ্বিতীয় পিআই, সেখানে আমাকে কি করতে হবে স্কেচ উপস্থাপনা। তৃতীয় পিআই, সেখানেও কি করতে হবে স্কেচ অনুশীলন ও উপস্থাপনা পাঠ্য বইয়ের বন্ধু খাতায়। ও এই ক্ষেত্রে তোমাদের শিল্প সংস্কৃতির ক্ষেত্রে অবশ্যই একটা বন্ধু খাতা কিন্তু প্রয়োজন, এটা মাথায় রাখবা। দেখো এই পাশে পিআই নাম্বার দেওয়া আছে। তো তোমরা একটা কাজ করবে, তোমাদের বইটাকে ফিফটি পার্সেন্ট করবে, করার পরে প্রথম যে অধ্যায় তার ভিতরে যে এই পিআই নাম্বার গুলো থাকবে এইগুলো অনুসারে এই পাশে দেখো বিবৃতি দেওয়া রয়েছে, এই অনুসারে তোমরা এটা নোট করে দাগিয়ে রাখবে এবং সেই অনুযায়ী এখানকার যে নির্দেশনা দেওয়া রয়েছে, যেমন এখানে স্কেচ তৈরি করা, বন্ধু খাতা তৈরি করা, এই কাজগুলো তোমরা করে ফেলবে। তাহলে দেখবা তোমাদের ষান্মাসিক যে পরীক্ষাটা খুব ইজিলি হবে, খুব সহজ হবে। আর এখান থেকে আশা করা যাচ্ছে তোমাদের ষান্মাসিক পরীক্ষার মূল্যায়নের যে প্রশ্ন সেটা তৈরি করা হবে। তো সুতরাং এগুলো তোমার এই সিলেবাস অনুযায়ী তোমাকে এগুলো কমপ্লিট করে ফেলতে হবে। ওকে, তো দেখো এই যে দেওয়া রয়েছে, এগুলো সব সুন্দরভাবে কমপ্লিট করে ফেলবে। পিআই নম্বর আকারেই কিন্তু সবকিছু দেওয়া রয়েছে, এগুলো খুব সুন্দরভাবে কমপ্লিট করে ফেলবে। দেখো এগুলো সবকিছু দেওয়া রয়েছে এখানে, কোন কোন কাজগুলো আমাকে করতে হবে না করতে হবে সবকিছু পিআই নম্বর সহ কোন কাজগুলো করতে হবে না করতে হবে সবকিছু আমি দেখে দিচ্ছি, তোমরা এক নজরে দেখে নাও এবং এই অনুযায়ী তোমাদের বইতে দাগিয়ে ফেলো, তাহলে তোমাদের সামনে যে পরীক্ষাটা সে পরীক্ষাটা খুব ইজি এবং সহজ হয়ে যাবে। ঠিক আছে, দেখো আমি পারদর্শিতা নম্বর সহ এ পাশের যে কাজগুলো নির্দেশনা সেটা আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা এক নজরে সব কিছু দেখে নাও। ঠিক আছে, সবকিছু তোমরা দেখে নাও, খাতায় নোট করে রাখতে পারো, বইতে নোট করে রাখতে পারো বা বইতে দাগিয়েও রাখতে পারো, এবং এই অনুযায়ী তোমরা তোমাদের বাসায় প্রপারলি প্র্যাকটিস করো, চর্চা করো, অনুশীলন করো, দেখবে তোমাদের পরীক্ষাটা খুব সহজ এবং ইজিলি হবে। ওকে, তোমরা বইটা খুব সহজ এবং ইজিলি হয়ে যাবে। তারপরে তোমাদের ষান্মাসিক পরীক্ষার সময় তোমাদের খুব খারাপ থাকবে না বা টেনশন থাকবে না, খুব ইজিলি জিনিসটা হয়ে যাবে। মানে শিল্প সংস্কৃতিতে কিন্তু অনেক অনেক সিলেবাস দেওয়া হয়েছে, তো এইগুলো তোমাদের করতে হবে। সিলেবাসটা অনেক বড়, শিল্প সংস্কৃতির সিলেবাসটা তুলনামূলকভাবে অন্যান্য যে সাবজেক্ট তার থেকে একটু বড়, তো তারপরেও তোমাদের এইগুলো করতে হবে, কিছু করার নাই, সিলেবাস আকারে সবকিছু আমাকে কমপ্লিট করতে হবে। তো এগুলো তোমরা অবশ্যই করবা এবং কোন কোন ভিডিও তোমরা আমাদের চ্যানেল থেকে বেশি বেশি পেতে চাও সেগুলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা, এবং কোন কোন ভিডিওগুলো তোমাদের কাছে বেশি ভালো লাগে আহ সেগুলো জানাবা, কমেন্ট করে জানিয়ে জানিয়ে দিবা, ক্লাসগুলো কেমন লাগে সেগুলো জানিয়ে দিবে। ঠিক আছে, এবার চলে আসি পরিচ্ছেদ নম্বর তিন। পরিচ্ছেদ নম্বর তিন হলো তোমাকে কিভাবে মূল্যায়ন করা হবে সেই জিনিসটা। তো দেখো এখানে তোমাদের স্কুলের নাম দেওয়া হবে, তারিখ দেওয়া হবে, অভিজ্ঞতা নম্বর কত সেটা দেওয়া হবে, শ্রেণী, বিষয়। এবার যে শিক্ষক তোমাকে মূল্যায়ন করবে তার নাম এবং স্বাক্ষর দেওয়া হবে, এবং দেখো যে বিষয়ের উপর মূলত কাজটা করা হবে তার শিরোনাম দেওয়া হবে। এবার আসি দেখো এখানে প্রথম দেখো রোল নাম্বার, এই অনুযায়ী সব রোল নাম্বার দেবে, এই অনুযায়ী সব নাম দেবে, তোমার বন্ধু বান্ধব তোমার নাম সবার নাম দেবে। এবার দেখো আমাদের এখানে একটু আগে আমরা বেশ কিছু পিআই নম্বর দেখে আসছি, এই যে বেশ কিছু পিআই নম্বর দেখে আসছি, এই পিআই নম্বর অনুসারে কিন্তু একটা একটা করে আমাকে মূল্যায়ন করা হবে। মনে করো প্রথম আমার এটা নেওয়া হয়েছে, এই মূল্যায়নটা নেওয়া হয়েছে, নেওয়ার পরিপ্রেক্ষিতে আমার কাজটা কি সেটার উপর ভিত্তি করে এবং আমার যে অর্জন সেটার উপর ভিত্তি করে মূলত এটা দেওয়া হবে। তিনটার ভিতরে যে কোনো একটা তোমাকে দেওয়া হবে, চিহ্ন দেওয়া হবে, অর্থাৎ মূল্যায়ন করা হবে। ঠিক একইভাবে পর্যায়ক্রমে এক বা একাধিক তোমাদের আহ কার্যক্রম দিতে পারে, মূল্যায়ন নিতে পারেন। নেওয়ার পরিপ্রেক্ষিতে এই এই সবগুলো তোমাদের কি করতে হবে, পূরণ করে দেখানো এবং দেখাবে। তো আশা করি আমাদের আজকের যে কাজটা ছিল সিলেবাস নিয়ে আলোচনা করা এবং তোমাদের মূল্যায়নটা কিভাবে হবে সেটা নিয়ে আলোচনা করা, তো আশা করি খুব সুন্দরভাবে এটা বুঝতে পেরেছো। আর আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।